হ্যালো গাইস, দেখতে পারতেছো এখানে অসাধারণ ওয়ান ট্যাপ মারতেছি গাইস। এরকম ওয়ান ট্যাপ মারা শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই ভিডিওটা দেখলে এক গুলিতেই এনিমিকে ওয়ান ট্যাপ মেরে দিতে পারবে, এনিমি আর কিছুই করতে পারবে। OB52 আপডেটের পর কিন্তু অসাধারণ ওয়ান ট্যাপ লাগতেছে, তোমরা দেখলে কিন্তু অনেক ওয়ান ট্যাপ মারা শিখতে পারবে। তো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো হেডশট মারার 5টি টিপস এন্ড ট্রিক্স, এগুলো দেখলে কিন্তু তোমরা অসাধারণ হেডশট মারতে পারো। তো গাইস, টিপস নাম্বার 1 হচ্ছে গাইস এইম লক। তোমরা যদি এইম লক পারফেক্ট না থাকে তাহলে তোমাদের কখনো হেডশট লাগবে না, আর যদি তোমাদের সেটিং এ সমস্যা থাকে তাহলে তো হেডশট লাগবেই না। তোমরা এখানে সেটিংসে আসবে, সেটিংসে আসার পর ফুল কন্ট্রোল থেকে এখানে ডিফল্টে রাখবে। ডিফল্টে রাখলে কিন্তু অসাধারণ এইম লক হবে আর হেডশট মারতে পারবে। এখানে দেখতে পারতাছো আমি কিন্তু এখানে এনিমিটাকে ফলো করে কিন্তু আমি ফায়ার করছি, অসাধারণ হেডশট লাগতেছে। গাইস, টিপস নাম্বার 2 হচ্ছে গাইস জয়স্টিক টেনে টেনে ফায়ার করা। এরকম করলে কিন্তু কখনোই হেডশট লাগবে না, শুধু রিকুয়েল করবে। এর জন্য কিন্তু তোমরা এরকম ফায়ার করবে, প্রতিটা ফায়ার করার পরই কিন্তু গান চেঞ্জ করে দিবে। এরকম করলে কিন্তু তোমাদের অসাধারণ হেডশট লাগবে। এখানে দেখতে পারতাছো আমি কিন্তু প্রতিটা ফায়ারের সাথে সাথে কিন্তু গান চেঞ্জ করে দিচ্ছি আর অটোমেটিক আমার হেডশট লাগতেছে। এরকম যদি তোমরা প্রতিনিয়ত চেষ্টা করো তাহলে তোমাদের অসাধারণ হেডশট লাগবে আমার মতো। তো গাইস, টিপস নাম্বার 3 হচ্ছে guys custom HUD। Custom HUD যদি পারফেক্ট না থাকে তাহলে তোমরা কখনোই ভালো গেম প্লে করতে পারবে না। হেডশট মারতে হলে তোমরা পারফেক্ট ফায়ার করতে পারবে না। সবগুলো সেটিংস যদি তোমরা নিজের মতন সাজিয়ে নিতে পারো তাহলে তোমরা অনেক ভালো গেম প্লে করতে পারবে। ফায়ার বাটন সাইজ কিন্তু তোমরা কখনো বেশি রাখবে না, কখনো কমিয়ে রাখবে না, মিডিয়ামও রাখবে না। তোমরা সবসময় 55 থেকে 49 পর্যন্ত রাখলে তোমরা ভালো ওয়ান ট্যাপ মারতে পারবে। Guys, tips number 4 sensitivity settings. Guys, এগুলো যদি তোমরা পারফেক্ট রাখতে পারো তাহলে তোমরা অনেক সুন্দর ওয়ান ট্যাপ মারতে পারবে। 2026 সালে এসেও যদি তোমরা পারফেক্ট Sensitivity Settings করতে পারো না তাহলে তোমরা ওয়ান ট্যাপ মারতে পারবে না। এই নতুন আপডেটের পর অনেকের সেন্সিটিভিটি দরকার আছে, এই জন্য তো আমি নতুন একটি সেন্সিটিভিটি দিতেছি। এখানে দেখতেই পারতাছো আমি জেনারেল 200 দিছি আর রেড ডট 50 রাখছি। আরেক সাইটেও আমি জেনারেল 200 রাখছি আর রেড ডট 100 রাখছি। এখানে অনেক সুন্দর একটি হেডশট লাগবে এরকম সেটিংস করলে। তো গাইস, আজকের ভিডিও এইটুকুই ছিল, ভিডিওটা দেখবেন সবাই।